বিশ্ববিদ্যালয় সহ ঢাকা মহানগরের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে ঢাকার বাইরে চট্টগ্রাম বগুড়া রংপুর বরিশাল এলাকায় এই সরকারি বাহিনী এবং সন্ত্রাসী বাহিনী তারা গুলি সন্ত্রাস নির্যাতন করে এই আন্দোলনকে বন্ধ করবার প্রচেষ্টা চালিয়েছে এর ফলে আপনারা দেখেছেন যে সাতটি তরুণ তাজা প্রাণ শিক্ষার্থী নিহত হয়েছে আপনারা দেখেছেন যে সাইদ রংপুরে কিভাবে তাকে সরাসরি গুলি করে হত্যা করা হয়েছে এক ভয়াবহ রকম ঘটনা আমরা আমাদের জীবনে কখনো দেখিনি আজকে অত্যন্ত দুঃখের সঙ্গে বলতে হয় যে এই ধরনের যে দমন নীতি এই ধরনের যে নির্যাতন এই ধরনের যে হত্যা গুম করে যে সরকার আজকে জোর করে ক্ষমতায় একটা সঙ্গত দাবি শুধু কোটার এটা তারা শেষ করতে শুধুমাত্র তার জেদের কারণে আজকে তারা এই একটা হত্যাকাণ্ড ঘটিয়েছে এবং হত্যাকাণ্ডের তীব্র প্রতিবাদ আমরা জানিয়েছি আজকেও আমরা এই গায়ামী জানা আমরা এখানে এসেছিলাম আপনারা দেখেছেন কিভাবে এই সমস্ত এই মসজিদেও তারা কিভাবে এটাকে তার এন্ট্রি কে বন্ধ করে দিয়ে আমাদের এখানে গায়ে জানাতে তারা বিভিন্ন ভাবে বাধা প্রদান করেছে আমরা এই তীব্র নিন্দা জানাচ্ছি এবং কয়েকজন গ্রেফতারও হয়েছে আমি গতকাল আপনারা দেখেছেন যে সম্পূর্ণ আগের মতো একটা নাটক সাজিয়ে আমাদের বিএনপির অফিসে কতগুলো আপনার সেই সমস্ত ককটেল বোমা লাঠি সোটা রেখে দিয়ে রেখে দিয়ে সেইখানে তারা আজকে ছবি তুলে আবার বিএনপি সব করার চেষ্টা করতে আমরা খুব ব্যর্থ কণ্ঠে বলতে চাই যে এই আন্দোলনের সঙ্গে শিক্ষার্থীরা সরাসরি জড়িত আমরা এই আন্দোলনের সঙ্গে কখনোই সরাসরি জড়িত নই আমরা তাদেরকে নৈতিক সমর্থন দিয়েছি এবং সেই নৈতিক সমর্থন আমরা দিয়ে যাব কারণ এটা আমরা মনে করি যে তাদের এই আন্দোলন যুক্তিসঙ্গত আজকে আমি গতকালও আহ্বান জানিয়েছি আজকে আমরা আজকে আহ্বান জানাচ্ছি আমরা সমস্ত গণতন্ত্রের জন্য যারা আন্দোলন করছি সেই দলগুলো একসাথে আজকে আমরা এগিয়ে যারা যা আমরা পাঠ করেছি আমরা আদায় করেছি আদায় করেছি এবং আগামীকাল আমাদের কর্মসূচি থাকবে সেটা আমি আপনাদেরকে পরে আবার জানাবো আজকে আজকে সমগ্র বিশ্ব ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সমগ্র বিশ্ববিদ্যালয় গুলো সিন্ডিকেট বৈঠকের পর সমগ্র বিশ্ববিদ্যালয় করে সারা বাংলাদেশের একে একে বন্ধ করে দেওয়া হয়েছে এবং ছাত্রছাত্রীদেরকে হল থেকে নির্দেশ দেওয়া হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পুরোপুরি বিজিবি এবং পুলিশ দিয়ে ভরে ফেলা হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে এই যে বন্ধ করে দেওয়া হচ্ছে আন্দোলন দমন করা যাবে একবার দেখেছি পাকিস্তান আমলে পাকিস্তান শাসক গোষ্ঠী এইভাবে তার আন্দোলন দমন করার চেষ্টা করেছি কিন্তু সেই দমন করতে পারেনি ঠিক একইভাবে আজকে তারা যেভাবে চেষ্টা করেছে সেটার সঙ্গে আমরা কোনো মতেই একমত নই জানাচ্ছি এবং প্রতিবাদ করছি আমরা মনে করি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমস্ত হলগুলোকে খুলে দিয়ে তাদেরকে শান্তিপূর্ণ ভাবে তার সমস্যার সমাধান করা সম্ভব এটা সরকার ইচ্ছা থাকলে এটা করতে পারতো সরকার ইচ্ছাই সেটা নাই